আপনারা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ইতিমধ্যেই অর্থাৎ আজকেই এই মুহূর্তেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হওয়া শুরু হয়ে গেল। তো দেখে নিচ্ছি বিস্তারিত আজকের ভিডিওতে কত টাকা করে অ্যাকাউন্টে জমা হলো, এর পাশাপাশি নতুনদের অ্যাকাউন্টেও কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জমা হয়েছে কিনা তা জেনে নেবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমরা কিন্তু প্রত্যেকে জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে একটি করে কিন্তু টাকা পাঠিয়ে থাকে। যারা এসসি এসটি তাদের কিন্তু বর্তমানে 1200 টাকা করে প্রতি মাসে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। আর যারা ওবিসি কিংবা জেনারেল ক্যাটাগরির মহিলারা তাদের অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে মাসে 1000 টাকা করে জমা হয়। এর পাশাপাশি এখানে আবেদন করার জন্য বয়স থাকতে হয় সর্বনিম্ন 25 বছর এবং সর্বোচ্চ 60 বছর। পশ্চিমবঙ্গের মা বোনরা কিন্তু বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করার যোগ্য রয়েছেন। এই সমস্ত শর্ত পূরণ করলেই আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে হয়। সেখানে আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে লক্ষ্মীর ভান্ডার আবেদন ফর্ম পেয়ে থাকেন। এরপর সেটিকে ফিল আপ করে আপনার আধার কার্ড, স্বাস্থ্য কার্ড, এর পাশাপাশি অ্যাকাউন্ট নাম্বার, পাসপোর্ট সাইজের ফটো, যা যা ডকুমেন্টস রয়েছে তা সহকারে ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা করতে হয় সেই ক্যাম্পেই। এরপর আপনাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে অ্যাপ্লিকেশন আইডি চলে আসে কিংবা আপনারা অনলাইনে তা কিন্তু চেক করতে পারেন। এবং যারা যারা ইতিমধ্যেই টাকা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসা শুরু করে দিল। গত মাসের মতো এবারও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা এসসি এসটি তাদের অ্যাকাউন্টে 1200 টাকা এবং যারা জেনারেল ক্যাটাগরি কিংবা ওবিসি ক্যাটাগরির মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা জমা হয়েছে। এবং আপনারা যারা যারা নতুন করে আবেদন করেছেন তো আপনাদের অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এর পাশাপাশি আপনাদের কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে যে আপনার আবেদনের স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে। আর এর জন্য আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু একটি পোর্টালে আসতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার আধার কার্ড নাম্বার অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার অথবা রেজিস্টার মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি যে কোনো একটি সিলেক্ট করবেন এবং সেই নাম্বারটি নিচে ইনপুট করে ক্যাপচার কোডটি বসিয়ে দিয়ে সার্চে ক্লিক করে দেখে নিতে পারবেন যে আবেদনের স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে।
যদি আপনাদের সমস্ত ধাপ অর্থাৎ বিডিও অফিস থেকে ভেরিফাই হয়ে যায়, এসডিও অফিস থেকে অ্যাপ্রুভ হয়ে যায় এবং নিচে আপনাদের ব্যাংকের তথ্য যদি চলে আসে, তাহলে বুঝতে হবে যে টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হবে খুব তাড়াতাড়ি। এবং আপনার যদি বিডিও অফিস টেম্পোরারি সেভ কিংবা বিডিও অফিস ফাইনাল সাবমিট এরকম চলে আসে, তাহলে অপেক্ষা করতে হবে যে বিডিও অফিস কবে ভেরিফাই হয়, এরপর সেটিকে এসডিও অফিসে ফরওয়ার্ড করা হবে, এরপর এসডিও অফিস থেকে ভেরিফাই এবং অ্যাপ্রুভ হয়ে গেলে পরবর্তী মাস থেকে আপনার টাকা পাওয়া শুরু করে দেবেন। তো আপনি চেক করে দেখে নিন যারা যারা নতুন রয়েছেন কী স্ট্যাটাস রয়েছে, এবং আজ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হওয়া শুরু হয়ে গেল। তো ভিডিওটি অবশ্যই আপনার বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে।